আজকে আমি বেশি সেল করতে পারি নাই, মাত্র 1250 টাকা বিক্রি করছি।
ইন্নালিল্লাহ, কি বলো, এত বড় দোকান দিয়ে মাত্র 1250 টাকা! এভাবে এগুলোকে ভাড়া দিয়ে কি পোষাবে?
পোষা না হলেও করা কিছু নাই আমরা।
চট্টগ্রাম যে বার্মিজ মার্কেট আছে, বার্মিজ মার্কেটের দিকে আমরা যাচ্ছি। শুরুতেই বার্মিজ মার্কেট ঢুকতে দেখা যাচ্ছে যে এখানে বিশাল একটি শুটকির দোকান দেখতে পাচ্ছেন আপনারা। এই যে বিশাল এই শুটকির দোকান। এ ভাইয়া, এই শুটকিটা কেজি কত? 700 টাকা। এই যে দেখছেন এই ছোট শুটকি 700 টাকা। আর চিংড়ির এটা কত? এটা 800 টাকা কেজি, এটা হলো 400 টাকা। আচ্ছা আচ্ছা, এই দেখছেন, এই হলো বার্মিজ মার্কেটের ভিতরে আমরা পতেঙ্গা যে বার্মিজ মার্কেট, এখানে ঢুকলাম। সব জায়গায় তো একই ধরনের একই গেটআপের মাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাস্টমার কম আপনার এখানে, বেচা কিনা কম মনে হয় আজকে। এদিকে মনে হয় মানুষ জানে না ভাইজান, বুঝছেন? আমি যতটুকু বুঝলাম। আপনার ওইদিকে যদি একটু দোকানটা হইতো। এটাই তো বার্মিজ মার্কেট ভাইয়া, বড় ভাই, এটাই তো বার্মিজ মার্কেট, এটাই হচ্ছে বার্মিজ মার্কেট। এখানে চলুন আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখাই। এখানে দেখছেন, এখানে শামুকের যে বিভিন্ন প্রসাধনীগুলো আছে, শামুকের যে ডিজাইনগুলো আছে, এখানে সেগুলো বানানো হচ্ছে। এখানে এইটা পুরাটাই বার্মিজ মার্কেট এখানে রাখা হয়েছে। আবার দেখছেন এই যে বাচ্চাদের বা মেন্স আইটেম, প্যান্ট শার্ট ইত্যাদি, জ্যাকেট ম্যাকেট ইত্যাদি। এটা পুরাটাই হলো বার্মিজ মার্কেট। ক্যাপ দেখছেন, বিভিন্ন আইটেম তো এখানে থাকছেই, প্লেট ইয়ে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? বেচা কিনা কম কেন আজকে? তো বেচা কিনা হওয়ার কথা না।
ঠান্ডা ঠান্ডা মানুষজন দেখতেছেন না, পুরো গল্লিটা আছে এদিকে দেখে।
ওইদিকে আছে না চাল তারাচার? তুমি এখনো চাল তারাচারে পাইলা না ভাইয়া? আর দেখছে এখানে বিদেশি যে প্রোডাক্টগুলা সেগুলো এখানে বিক্রি হয়। মানি ব্যাগ সেল হচ্ছে, তারপরে যে বিভিন্ন ওয়ালেট সেল হচ্ছে। এগুলো সব কসমেটিক্স দোকান। মেয়েদের যে কাঁটা বলি আমরা, সেই কাঁটাগুলি এখানে পাওয়া যায়। এখানে দেখছেন, এখানেও আবার বাচ্চাদের চকলেট, এই যে জাতীয় আইটেম, এই আইটেমগুলো, এই যে জুতা আইটেম এখানে দেখছেন। এই দোকানটা আবার কাস্টমার বেশি, প্রচুর পরিমাণ কাস্টমার দেখা যাচ্ছে। এখানে কি আছে আমরা দেখি। এখানে হচ্ছে আল্লাহর নামে বিভিন্ন আইটেম দেখছেন। এখানেও মহিলাদের যে প্রসাধনী যে আইটেম সেগুলোই দেখা যাচ্ছে। সুইট ট্যামারিন্ড, ওই যে আপনার তেঁতুল, তেঁতুল।
তেঁতুল, এখানেও মহিলাদের প্রসাধনী আইটেম ইত্যাদি আইটেম। এটা হলো শুটকির দোকান, যেটা দেখাইছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে দেখছেন কিছু দোকানে কাস্টমার আছে, কিছু দোকানে আবার নাই। বিসমিল্লাহ শুটকি বিতান, সি বিচ, পতেঙ্গা। শুধু মনে হলে চলুন আমরা বার্মিজ যে মার্কেট লেখাটা দেখছি ওই মার্কেটেও একটু ঘুরে আসি। ওইখানে দেখছেন আরও একটি মার্কেট কিন্তু এখানে দেখা যাচ্ছে, ওইটি হচ্ছে বার্মিজ মার্কেট। ওই বার্মিজ মার্কেটে আমরা একটু যাই। এই হলো পতেঙ্গা বার্মিজ মার্কেট। রাত্রিবেলায় আপনাদেরকে দেখাচ্ছি প্রায় 6:30টার কাছাকাছি। দেখছেন এগুলো সব হচ্ছে মার্কেট। এসেছিলাম আপনার লাঞ্চের পর পরে আমি রওনা দিয়েছি, যেহেতু গাড়ির জ্যাম ছিল, জ্যামের কারণে আজকে যেহেতু শুক্রবার হিউজ পরিমাণ পর্যটক বেশি থাকার কারণে একটু লেট হয়ে গিয়েছে। তারপর রাত্রের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি চট্টগ্রাম বার্মিজ মার্কেটে কি কি আছে। চলুন আমরা একটু বার্মিজ মার্কেটের ভিতরের দিকে যাই। এই সেম আইটেমগুলোই সব জায়গায় সেম আইটেমগুলো আমরা দেখতে পাচ্ছি, আনকমন কোনো আইটেম তো এখানে দেখা যাচ্ছে না। ওই যে চকলেট, সাবান, ইয়েগুলো এই জাতীয় যে আইটেম দেখছেন, অন্যান্য দোকানে যে আইটেমগুলো দেখেছেন সেম আইটেমগুলো এখানেও দেখতে পাচ্ছি। সুধীমণ্ডলী দেখছেন আপনারা Chattogram Burmese market, sea beach যে বার্মিজ মার্কেটগুলি, বার্মিজ মার্কেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফি। সুধীমণ্ডলী দেখছিলেন আজকে তো এখানে কাস্টমার হওয়ার কথা, কিন্তু ওই পরিমাণ কাস্টমার কেন নেই? হারমোনি সাবানটা যেটা আমি জাফলনে দেখেছিলাম, হারমোনি সাবান কত করে? 40। ও কম আছে, রেট কম আছে। এটা আমি সিলেটে দেখেছিলাম জাফলনে 20 টাকা। এখানে একটু দাম বেশি হবে, আনা নেওয়া একটা খরচ আছে না। আর ওইখানে তো আচ্ছা আজকে তো কাস্টমার হওয়ার কথা, কাস্টমার নাই কেন?
কাস্টমার সবগুলো আসলে উপরে, এখানে খুব একটা কম আসে। এই মেজরিটি পার্সেন্ট মানুষ চিনে না যে এখানে একটা মার্কেট আছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট। যেমন আমিও কিন্তু মোটামুটি শেষ দিয়ে বের হয়ে যাচ্ছি, সাইনবোর্ড দেখে এখানে ঢুকেছি।
হ্যাঁ, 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 ওইখানে অনেকে চিনে না।
এটা আসলে একটু আরেকটু প্রচার করা দরকার, হ্যাঁ, যার কারণে এই জিনিসটা দেখে না মানুষ, জানে না, যারা নতুন আসে তারা জানে না।
আসলে দরকার।
সুধীমণ্ডলী, আমার কাছে মনে হচ্ছে যে বার্মিজ মার্কেটে কাস্টমার কম থাকার আরেকটি রিজন হচ্ছে এই মার্কেটটা সম্পর্কে এখনো পর্যটক যারা আসে তারা আসলে এখনো অবগত না। কারণ হচ্ছে অনেকেই ওই জায়গাটা ঘুরে চলে যায়, এটা একটু ব্যাকওয়ার্ড সাইডে পড়ার কারণে অনেকে এই মার্কেটটা সম্পর্কে অবগত নয়, যার কারণে জানতে পারে না। এটা হচ্ছে ফুলের দোকান, দেখছেন বার্মিজ মার্কেটের যে ফুল, যে কাস্টমার আছে একেবারে অল্প অল্প। এখানে আবার খদ্দর জাতীয় যে চাদরগুলি, এগুলি সেল হচ্ছে। আমি একটু কথা বলি, দায়িত্বে কি তুমি আছো?
জি।
আচ্ছা, তুমি একটা চাদর দেখাও তো, যেমন এই চাদরটার দাম কেমন একটু খুলে দেখাও।
এটা দেখেন, এটা।
আচ্ছা, এটা খোলো তো দেখি। এই চাদরটার দাম কেমন?
এটা আপনার 1250 টাকা।
যদি একজন কাস্টমার নিয়ে যায় সে কি দরদাম করতে পারবে?
হ্যাঁ, পারবে।
যেমন এটা কত হলে তুমি লাস্ট ছাড়তে পারবে?
লাস্ট ছাড়তে হলে একদম 1000 টাকা পড়বে, ফিক্সড রেট।
একদম 1000 টাকা। আচ্ছা, ওইদিকে দেখলাম প্রচুর পরিমাণে মানুষ, কিন্তু তোমাদের এদিকে মানুষ নেই, কারণটা কি? কি মার্কেট সম্পর্কে মানুষ জানে না?
এখানে বিচ এলাকা তো, ওইখানে সাগর পাড়ে আসে মানুষ ঘোরার জন্য, যার কারণে এখানেই থাকে বেশিরভাগ। এখানে আর আসা হয় না, এখানে মার্কেট আছে এখানে।
তারপর ওইদিকে একটু প্রচার প্রসার আরো দরকার, ঠিক আছে? তাহলে জানতে পারলো বার্মিজ মার্কেটটা সম্পর্কে, এদিকে আসলো। আবার সমুদ্রের কিনারেও অনেক দোকান হয়ে গেছে।
হ্যাঁ, অনেক দোকান হওয়ার কারণে আমাদের এখানে আর আসা হয় না আর কি।
তারপরেও আজকে কি পরিমাণ সেল হয়েছে?
আজকে আমি বেশি সেল করতে পারি নাই, মাত্র 1250 টাকা বিক্রি করছি।
ইন্নালিল্লাহ, কি বলো, এত বড় দোকান দিয়ে মাত্র 1250 টাকা। এভাবে এগুলোকে ভাড়া দিয়ে কি পোষাবে?
পোষা না হলেও করা কিছু নাই, আমরা মানে এখানে আপনার প্রায় 3.5 লাখ টাকা আটকে গেছে এখানে, যার কারণে আমরা এখানে থাকতেছি আর কি, না হলে তো ছাড় দিতাম। এটা আমার মূল না, এটা হচ্ছে আমার বাবার, আমার বাবা উপরে দোকান দিছে তো, এখানে তো ঠাস করে ছাড়া দেওয়া যাচ্ছে না এখানে, এই কারণে আমরা এখানে আসি এখনো।
তুমি কি দোকানের মালিক? আচ্ছা আচ্ছা, তোমার দেশের বাড়ি কোথায় বাবা?
আমার দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা হচ্ছে আপনার বড়ুয়া চিনেন? বড়ুয়া।
হ্যাঁ, আচ্ছা, আমার বাড়ি 14 গ্রাম, কুমিল্লা 14 গ্রাম।
আচ্ছা, আমার বাড়ি এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার জন্য শুভকামনা, দোয়া রইল, কেমন? ধন্যবাদ তোমাকে, thank you. সুধীমণ্ডলী, এখানের ব্যবসায়ীদের অবস্থা এতটা ভালো না দেখা যাচ্ছে। এই হলো মার্কেট শেষ, কাস্টমার খুবই কম। আপনারা দেখেছেন আমার ব্লগ যেটা প্রথমেই করেছি, ওইখানে প্রচুর পরিমাণ কাস্টমার, কিন্তু এখানে কাস্টমার না থাকার কারণটা হলো এটা সম্বন্ধে মানুষ অবগত নয়। কর্তৃপক্ষের এটা নিয়ে আরও প্রচার প্রসারণা করা দরকার, আরও একটু অ্যাডভার্টাইজ করা দরকার, তাহলে হয়তো কাস্টমার এদিকেও ভিড় করবে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে 99 টাকার দোকান। এই দোকানগুলি হচ্ছে আপনি যেটাই নেন সেটাই 99 টাকা। বাটি নেন, ঘড়ি নেন, যাই নেন, এভরিথিং আপনি যেটাই নেন 99 টাকা। এই হলো 99 টাকার দোকান, এই হলো 99 টাকার দোকান। আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন?
ভালো।
আপনি কি দোকানের আছেন?
হ্যাঁ, দোকানে আছে।
আচ্ছা, বাইরে প্রচুর পরিমাণ কাস্টমার, আপনাদের এখানে একেবারে নাই কেন?
এখন নাই, এদি রাস্তার রসু বিচে।
এই যে আপনি এইখানে উঠলে দেখবেন না, ওইখানে বক্স দিয়া জাম করছে, আবার সিএনজি আসে জাম করে দেয়, মানুষ তো মার্কেট দেখে না।
জি জি জি, হ্যাঁ, রাইট রাইট রাইট, যার কারণে এদিকে কাস্টমার আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে লুটটা কাজ চলতে আছে,
জি আচ্ছা, বিষয়গুলো আপনারা কর্তৃপক্ষকে জানানো উচিত না?
কাকে জানাবো এখানে?
এখানে যারা দায়িত্বে আছে, সমুদ্রের বিচ দেখাশোনা করছে
এখন কেউ দায়িত্ব নেই এখানে।
ওই দেশের পরিবর্তনের পর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, না আমি খুবই মর্মাহত হলাম যে এত বড় একটা মার্কেট, কিন্তু এখানে কাস্টমার টোটালি নেই। ওইদিকে কিন্তু হিউজ মানুষ, হিউজ, বিচের কাছাকাছি হিউজ মানুষ।
হ্যাঁ, ওইখানে
তারপরে বেচা কেনা কিছু হয়েছে আপনার?
আমার 2-3 হাজার টাকা মতো হয়েছে, কিন্তু বেচা কিনে বলতে এখন নাই।
আচ্ছা, এইভাবে তো নাই নাই নাই।
আমাদের এই একটা দোকান এখন এই একটা,
আচ্ছা আচ্ছা,
তিনটা মিলে 2-3 হাজার টাকা বিক্রি হয়েছে।
মাই গড, তার মানে পার দোকানে 1000 টাকা ধরতে পারি আমরা। এগুলো তো হবে না, স্টাফ বিল আছে, কারেন্ট বিল আছে, দোকান ভাড়া আছে।
অনেক অনেক আছে।
আচ্ছা ঠিক আছে, শুভকামনা, দোয়া রইল আপনার জন্য, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক। সুধী মণ্ডলী, যেটা বলছিলাম, এই মার্কেটগুলাতে যে সমস্যাটির কথা মুরব্বী বললেন আপনারা শুনেছেন, কিন্তু এখানে প্রচুর পরিমাণ মানুষ আছে। আপনারা যারা পতেঙ্গা সি বিচে আসবেন, পতেঙ্গা সি বিচে যারা আসবেন অবশ্যই চেষ্টা করবেন এই মার্কেটগুলোকে ভিজিট করে যাওয়ার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই, আমি ওই যে বার্মিজ মার্কেট এই পাশে আর একটা আছে না, ওইদিকে আছি। আচ্ছা, ওই যে মুখে একটা রেস্টুরেন্ট আছে দেখো, এদিকটার সামনে আছি আমি। ওকে, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম। সালাম তো বারবার দিচ্ছি, এরপর আফসুস সালাম বাইনাকুম, সালাম দেওয়া যায়। এই বাবু কেমন আছো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তোমার নাম কি মা?
তাহিরা নুসরাত রামি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় থেকে আসছো?
আমরা অক্সিজেন থেকে।
অক্সিজেন থেকে। মাশাআল্লাহ। ঘুরতে আসছো?
হ্যাঁ
ঘুরেছো তুমি, ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওইটা কে? ওইটা এ মামুনি, তোমার ভাই বোন তোমরা? তোমার কি নাম? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে, ও লজ্জা পাচ্ছে। সুধী মণ্ডলী বিদায় নিচ্ছি, অনেকক্ষণ ছিলাম, এখন আমরা মোটামুটি ব্লগটি থেকে বিদায় নিচ্ছি। আপনারা দেখছেন সি বিচ চট্টগ্রাম। যারা এদিকে আসবেন অবশ্যই এই জায়গাটি ভিজিট করে যাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুজাফফর আহমেদ সবুজ আবার বিদায় নিচ্ছি। আমার এই সি বিচ নিয়ে আমার এটা হলো দ্বিতীয় ব্লগ। আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই জানাবেন, আর আমার কোনো ভুল ত্রুটি থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে সুপরামর্শ দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।